Bhakti Charu Swami Guru Maharaj Srila প্রভুপাদের অন্যতম একজন সন্ন্যাসী শিষ্য।
তো একদিন কুটিলা শুনতে পেল যে রাধারানী কার সঙ্গে যেন কথা বলছে তার ঘরে।
তিনি ইসকন সংগঠনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন।
তো গিয়ে আর পেতে শুনল যে হ্যাঁ,
তিনি ছিলেন সকল গুণের অধিকারী।
এই ধরেছি আমি।
শ্রীল প্রভুপাদের সকল গ্রন্থ বাংলায় রূপান্তর করেছেন তিনি।
তো তখন
চলুন আমরা এখন তার একটি গুরুত্বপূর্ণ পাঠ শ্রবণ করি।
কিন্তু যেই দরজাটা খুলে ইয়ে করেছে, দেখে কৃষ্ণ জানলা দিয়ে লাফ দিয়ে পালিয়ে গেছে। ভাবছে এত কাছে এসে ধরেও ধরতে পারলাম না। তখন দেখলো এই তাড়াহুড়োর মধ্যে কৃষ্ণ ওর বাঁশিটা ফেলে চলে গেছে। ঠিক আছে, অন্তত এইটা তো ধরেছি এবার। তো এক হাতে বাঁশিটা নিয়েছে, আরেক হাতে রাধারানীকে ধরে টেনে উঠোনে নিয়ে গেছে। সকলকে ডেকেছে, এসো। তো খুব রসিয়ে রসিয়ে সমস্ত ঘটনাগুলো বলল, বলছে। রাধারানী মুখ নিচু করে, মাথা নিচু করে কাঁদছে। এমন সময় পূর্ণমাসী এসেছেন, কৃষ্ণের বৃন্দাবনের যোগমায়া। পূর্ণমাসী এসে জিজ্ঞাসা করছে, কি হলো, আমার রাধিকা কেন কাঁদছে, আর তোমরা কেন ওকে এরকমভাবে ঘিরে আছো, সবাই কেন জড়ো হয়েছো এখানে? তো ওকেও খুব রসিয়ে রসিয়ে জটিলা বলল কি হয়েছে। শুনে পূর্ণমাসী হাসতে শুরু করেছে। জটিলা রেগে গেছে, এরকম একটা ব্যাপার আর তুমি হাসছো? পূর্ণমাসী বলল, ও তোমরা জানো না, কাল রাত্রে বাঁশি বৃষ্টি হয়েছিল। চলো তো জটিলা তোমার ঘরে গিয়ে দেখি। জটিলার ঘরে গিয়ে দেখে ওখানে 6টা বাঁশি আর বিছানা। কুটিলা চল তো তোমার ঘরে গিয়ে দেখি, ওখানে গিয়ে দেখ 12টা বাঁশি। তো জটিলা একেবারে মন খারাপ হয়ে গেছে, ধরেও ধরতে পারলাম না, আর এই বুড়ি এসে আমার সমস্ত পণ্ড করে দিল। আর এদিকে রাধারানী মনে মনে ভাবছে, এই কলঙ্কের জীবন না রেখেই জীবনটা ছেড়েই দিই, কেন কৃষ্ণকে তো না ভেলেবাসে না ভালোবেসে তো আমি থাকতে পারছি না, যতই চেষ্টা করি কিছুতেই তো ওকে ভুলতে পারি না, কিছুতেই তো ওর আকর্ষণ ত্যাগ করতে পারি না। তো রাধারানী ঠিক করলেন যে জীবনটা বিসর্জন দিয়ে দেবে।
এদিকে কৃষ্ণ তখন মা যশোদার কোলে শুয়েছিল। হঠাৎ কৃষ্ণ অচেতন হয়ে গেল, শরীরে চেতনা নেই। মা যশোদা আর্তনাদ করে উঠলেন, আমার বাছার কি হলো, কি হলো? নন্দ মহারাজ ছুটে এলেন, সকলে ছুটে এসেছে। নন্দ মহারাজ দেখে সত্যিই তো কৃষ্ণের শরীরে চেতনা নেই। মা যশোদা বললেন, শিগগিরই কোনো বৈদ্যকে ডেকে আনো। তো নন্দ মহারাজ ছুটে গেছে বাইরে। তো কিছুদূর যেতেই দেখে একজন বৈদ্য আসছে। তখনকার দিনে পোশাক দেখে বোঝা যেত কে কি, কার কি পেশা। তো বৈদ্যকে দেখে খুব বলছে যে আপনি, আমার ছেলেটার এরকম অসুস্থ হয়ে পড়েছে, চেতনা নেই শরীরে, হ্যাঁ, আপনি এসে ওকে দেখবেন। হ্যাঁ হ্যাঁ চলো। হ্যাঁ, বলছে আমি মরা মানুষকে পর্যন্ত বাঁচিয়ে দিতে পারি, কোনো ভয় নেই। তো এসেছে, দেখেছে, বলছে হ্যাঁ অবস্থাটা খুবই জটিল, তবে এর একটা নিরাময়ের একটা উপায় আছে। নন্দ মহারাজ যশোদা মা উদ্গ্রীব হয়ে বলেন, কি হয়েছে, কিভাবে কিভাবে নিরাময় হবে? যমুনার জল। ও যমুনার জল, যমুনা তো এখানে। না না না, শুধু যমুনার জল আনলে হবে না, একটা কলসিতে, যে কলসিতে 1000টা ছিদ্র রয়েছে, সেই কলসিতে করে জল আনতে হবে। 1000 ছিদ্র সমন্বিত কলসিতে করে কি করে জল আনা যাবে? হ্যাঁ হ্যাঁ, সেটা কেবল কোনো সতী নারীর পক্ষে সেটা সম্ভব। মা যশোদা বললেন যে ঠিক আছে আমি যাচ্ছি। না না, মা গেলে হবে না। তো একের পর এক সমস্ত ব্রজরমণীরা গেছে, কেউ আর জল আনতে পারে না, তোলা মাত্রই জল সমস্ত পড়ে যাচ্ছে। তো সেই বৈদ্য বলছে অবস্থা খুব খারাপ, ব্রজে দেখছি কোনো সতী নেই। ঠিক আছে আর একটু বিচার করে দেখি। সেই আঁক কেটে একটু বিচার করলো, দুটো নাম পাওয়া গেছে। কে কে? জটিলা আর কুটিলা। মা যশোদা বলছে চলো, হ্যাঁ জটিলার কাছে গিয়ে বলেছে, হ্যাঁ এই বৈদ খুব তত্ত্বজ্ঞানী, ঠিক বুঝতে পেরেছে কে কে। হ্যাঁ, তো দর্প ভরে মা আর মেয়ে এসছে।
তো কুটিলা মাকে বলছে যে মা, তোমার যাওয়া দরকার নেই, তুমি কেন কষ্ট করবে, আমি গিয়ে নিয়ে আসছি। কলসিটা গর্ভভরে তুলে নিয়েছে, তুলে যেই তুলেছে সব জল পড়ে গেছে। জটিলা রেগে মেগে বলছে, তুই আমাদের বংশের কলঙ্কিনী, বংশে মুখে কলঙ্ক লেপন করলি, যা যমুনার জলে তুই জীবন বিসর্জন দিয়ে দে। তো বৈদ বলছে, ওকে তিরস্কার করে কি দরকার, তুমি যাও না, তুমি নিয়ে এসো। তো যখন জটিলা গেছে দর্প ভরে, ওরও সেই যেই মাত্র তুলেছে সমস্ত জল পড়ে গেছে। বৈদ বলছে, অবস্থা তো খুবই খারাপ, কি করা যায়? ঠিক আছে, আরেকটু দেখি বিচার করে। আখ কেটে বিচার করেছে, একটা নাম পাওয়া গেছে, রাধিকা। জটিলার কুটিলা হাসতে শুরু করেছে, রাধিকা? মা যশোদা তার কথা শোনেনি, গিয়ে নিজেই গেছে। হ্যাঁ, রাধারানীকে বলেছে। রাধারানী বলছে যে এইভাবে আমাকে সকাল সবার সামনে কেন আমাকে এইভাবে লজ্জা পেতে হবে? হ্যাঁ, সকলে তো জানে আমার কথা। মা যশোদা বললেন, দেখো রাধিকা, তুমিই একমাত্র উপায়, কৃষ্ণকে বাঁচাবার একই মাত্র উপায় তুমি। তো এইভাবে রাধিকাকে নিয়ে গেছে কম্পিত পদে, হ্যাঁ, ভারাক্রান্ত হৃদয়ে রাধারানী আস্তে আস্তে কলসিটা তুলেছে, ধীর গতিতে যমুনায় গেছে, গিয়ে কম্পিত হস্তে সেই কলসিটাকে ডুবিয়ে এই তুলেছে, এক ফোঁটা জলও পড়েনি। সেই জলটা নিয়ে বৈদ কিছু মন্ত্র পড়ে কৃষ্ণের গায়ে ছিটিয়ে দিয়েছে, কৃষ্ণ জেগে উঠে বসেছে। তাহলে এর মাধ্যমে আমরা কি দেখতে পাচ্ছি? প্রকৃত সতী হচ্ছেন শ্রীমতী রাধারানী। আর প্রকৃত সতীত্ব কি? কৃষ্ণের প্রতি আকর্ষণ। এই ভাবনা নিয়ে আমাদের কৃষ্ণলীলা, বিশেষ করে ব্রজগোপীদের সঙ্গে যে কৃষ্ণলীলা, সেটা আমাদের উপলব্ধি করতে হবে।